আসসালামু আলাইকুম। যারা আজকে আমার এই নতুন ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আবার আপনাদের মাঝে একটা জিরো বাজেটের ডিআইওয়াই এর ভিডিও নিয়ে আসলাম। শুরুতে আমি প্লেটটাকে গোল্ডেন কালারের স্প্রে দিয়ে নিয়েছি। এখন আমি আমার পছন্দ অনুযায়ী একটা গাছ এঁকে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো নকশা করে নিতে পারেন। আমার কাছে গাছটা সহজ মনে হয়েছিল এখন, এই জন্য আমি গাছটা এঁকে নিচ্ছি। তাছাড়া একটু পরে নামাজের সময় হয়ে যাবে, নামাজ পড়তে হবে তো, তাই তাড়াহুড়া করে কাজটা সম্পূর্ণ করে নিচ্ছি। আমি আমার প্রতিটা ভিডিওতে একটা কথা বলি, সেটা হলো আমার এই কাজগুলো আমি জিরো বাজেট বলি, কারণ হচ্ছে আমার হাতের কাছে যা কিছু অ্যাভেলেবেল আছে ওইগুলা দিয়েই আমি এসব জিরো বাজেটের ডিআইওয়াই গুলা করি। কিন্তু এইসব ভিডিও দেখে আপনারা যদি কোনো কিছু ডিআইওয়াই করতে চান, তাহলে কিন্তু আপনাদের কাছে এগুলো অ্যাভেলেবেল নাও থাকতে পারে, আপনাদের হয়তো বা কিনে আনতে হবে। তখন কিন্তু আপনাদের কাছে এটা জিরো বাজেট মনে হবে না, তাই না? এখানে আমি ছোট্ট একটা দোলনা লাগিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দুটা হলুদ পাখি বসিয়ে নিব ফেভিকল দিয়ে। প্রথমে পাখিটা আমি ক্লে দিয়ে বানিয়ে নিচ্ছি, তারপর ফেভিকল দিয়ে এখানে বসিয়ে নিব। আরেকটা কথা বলি, আমার ভিডিওতে জানি না কতটুকু ভুল ত্রুটি আছে, যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ আপনারা সবাই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে আমার ভালো লাগাগুলো আপনাদের মাঝে শেয়ার করি। এই ডিআইওয়াইগুলো করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কাজটা যখন শুরু করি তখন আমি বুঝি না যে কেমন হবে কাজটা, কারণ আমি আগে থেকে প্ল্যান করে কোনো কাজ শুরু করি না। কাজ করতে করতে মাথার মধ্যে আমার আইডিয়া চলে আসে। এখানে আমি একটা নদী এঁকে নিচ্ছি, এর মধ্যে আমি পানি করে নিব নীল কালার দিয়ে। এখানে কিছু ছোট ছোট গাছ এঁকে নিচ্ছি। এখন আমি গাছের মধ্যে কতগুলো ফুল লাগিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো টাইপের ফুল করে নিতে পারবেন। এই ক্লেগুলো দিয়ে ফুল বানানো, পাতা বানানো, সবকিছু বানানো এত বেশি সহজ। আমার কাছে ভালো লাগে এই ক্লেগুলো দিয়ে কাজ করতে। আমি ফুল বানিয়ে তারপর ফেভিকল দিয়ে লাগিয়ে নিচ্ছি। এখন আমি পানির কালার আনার জন্য নীল কালার দিয়ে নিচ্ছি। কালারটা সম্পূর্ণ হওয়ার পর এর মধ্যে আমি হালকা একটু সাদা কালার দিব। এই যে হালকা একটু সাদা কালার দিয়ে নিয়েছি।
তো আমি এখন সবুজ কালার দিয়ে নিচ্ছি। এইসব কালারগুলো আর ডিজাইনগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। আমি বললাম না যে আমার হাতের কাছে যেগুলো অ্যাভেলেবেল আছে বা আমার চোখে যেগুলো সুন্দর লাগতেছে আমি ওইগুলোই করতেছি। আমি যে বললাম চোখের শান্তি মানে আমি মনে করি মনের শান্তি। আমি আমার পছন্দ অনুযায়ী কালার করে নিচ্ছি, ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে নেবেন, ডিজাইন করে নেবেন। এখন নামাজের সময় হয়ে গেছে, তাই তাড়াহুড়া করে কাজটা সম্পূর্ণ করে আমি নামাজটা পড়ে আসব। তো আমি নদীর দুই পাশে দুইটা নৌকা লাগিয়ে নিচ্ছি। নামাজ শেষ করে এসে আমি আবার এখানে গোল্ডেন কালার লাগিয়ে নিচ্ছি। আর ভিডিওতে কাজগুলো তেমন একটা ফুটে ওঠে না, কিন্তু অফ ক্যামেরাতে এগুলা দেখলে আপনারা চোখ সরাতে পারবেন না। আমি একটু মিথ্যা কথা বলছি না বা বাড়িয়ে বলছি না, সত্যি অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে এগুলা। আমার চোখের শান্তি, আমার মনের শান্তি। আমি জানি না যে আপনাদের কাছে এগুলা কেমন লাগছে বা লাগতেছে।